তো গাইস সকালবেলা উঠে আগে ব্লগটা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি মুখ হাত ধুয়ে রেডি হয়ে গেছি। তো চলো এবার চান করতে যাব। চান করে আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার যাবো আমি দিদির বাড়ি যাব, সবাই মিলে, আমাদের ফ্যামিলি দুটো ফ্যামিলি মিলে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে গাইস? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তো আমাদের রাস্তা দিয়ে এখন যাবো আমি বাঁধে। তো চলো যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি কি করবো তোমরা দেখতে থাকো,
তোমরা দেখতে পাচ্ছ তো আমরা কখন থেকে বাঁধে দাঁড়িয়ে আছি, তো এখনো গাড়ি আসেনি। এখন কখন বলেছে গাড়িওয়ালা যে আসবে আসবে, তো এখনো আসেনি। দেখতে পাচ্ছ সব বসে আছে, দাঁড়িয়ে আছে, সব বাঁধে সব বসে দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ নিচে আর সেখানে মারা দাঁড়িয়ে আছে। আর ওইটা আমার বড় মাদের বাড়ি, ওখানে একটা মন্দির আছে, তোমরা দেখতে পাচ্ছ এটা আমার বড় মাদের বাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো এন্ড থাক। তো ভিডিওটা দেখতে থাকো, লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে গাইস।
আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমাদের এখানে অটো চলে এসেছে, বিভূতের বাপি চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা সব উঠে পড়েছি অটোতে। আর দেখো মা, বাপি, বৌদি, দাদা আসছে। তো চলো ভিডিওটা এখান থেকে এন্ড করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি করো তোমরা দেখতে থাকো। তো চলো ফাইনালি আমাদের অটো ছেড়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক। তো ভিডিওটা দেখতে থাকো এখান থেকে। তো চলো যাওয়া যাক। আর তোমরা ভাবছো যে কেন দিদির বাড়ি যাচ্ছি, তো আসলে আমার ভাগনার আজকে বার্থডে, ওই জন্য যাচ্ছি আমরা তারকেশ্বর। তারকেশ্বরে আমার দিদির বাড়ি। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ সাইনি মা ওখানে দাঁড়িয়ে আছে।
ফাইনালি আমতায় চলে এলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা যাচ্ছি এখন গাড়ি করে। তো আমতায় চলে এলাম, কোনো অটোয় করে যাচ্ছি আমরা সব। তো এখনও লাগবে, তখন বাজে, এখন বাজে কটা, 11টা হবে। তো আমাদের পৌঁছতে 1টা বেরিয়ে যাবে গাইস। তো চলো দেখতে পাচ্ছ এখনো যাচ্ছি আমরা, ভিড়, সামনে বাস আছে। তো এখনো যাচ্ছি। এখানে একটু জল হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ কত ফুল, সরষে ফুল হয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমরা শিয়াগড় পোলে ঢুকে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ শিয়াগড় পোল এবার পেরোবো আমরা। তোমরা ভিউটা খালি দেখতে থাকো এখান থেকে। তো জল নেই বেশি, নদীতে বেশি জল নেই, এখানে শূন্য হয়ে গেছে, জল বেশি নেই। দাদা অন্যজনের গাড়ি করে এসে পড়েছিল এখানে, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে ছিল। তো গাড়িতে উঠে পড়লো। ফের আমরা যাচ্ছি তেল তুলতে, তো তেল তুললে আমরা এখন যাচ্ছি, ফের রওনা দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ফাইনালি পৌঁছে গেলাম দিদির বাড়ি। ভিডিওটা তখন করতে পারিনি, আসার সময় রাস্তায় প্রচুর ভিড় ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ চলে এলাম। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তখন ভালো থাকো, সুস্থ, লাইক।
আসার সময় ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, অফ হয়ে গেছিলো, তাই করতে পারিনি। লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।